আর কি শক্ত হবে বলুন, কি শক্ত হবে? ওর বয়সটা কত হলো? ওর বয়সটা কত হলো? এখন তো
আমরা আজকে বলছি, একটা আপনারাও বলবেন, হ্যাঁ ডাক্তার থাকা দরকার এখানে।
আমরা চাই যে হ্যাঁ, গরিব মানুষের
আমরা আজকে বলছি বলে আমাদের মানুষ তো মরে গেছে, কিন্তু আমরা বলছি, কিন্তু এটা আপনিও বলুন।
মানকর গ্রামীণ হাসপাতালে বিনা চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগে উত্তাল হলো এলাকা। মৃত ব্যক্তি বছর 50-এর মাধব বাদ্যকর, বাড়ি মানকরের কোটা গ্রামে। মৃতের ছেলের অভিযোগ, শুক্রবার সকালে বুকে ব্যথা নিয়ে বাবা মানকর গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য আসেন, কিন্তু সেই সময় চিকিৎসক সিজারে ব্যস্ত ছিলেন। তাকে ইমার্জেন্সি থেকে আউটডোর বারবার যাওয়া আসা করতে হয়। এরপরেই একটি ইঞ্জেকশন দেওয়া হলে কিছুক্ষণের মধ্যে মৃত্যু হয় বাবার। তার অভিযোগ, মানকর গ্রামীণ হাসপাতালের স্বাস্থ্য পরিষেবা তলানিতে এসে ঠেকেছে। মানকর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
এরকম আমাদের কোথাও একটা ইয়াং ছেলেকে মেরেছে গো। এর আগে 22 বছরের ছেলেকে মেরেছে, এর আগে 22 বছরের ছেলেকে মারলো।
বারবার ঘুরছে কেন?
ডাক্তার চিকিৎসা করছে না গো। ডাক্তার দাস ম্যাডাম,
একই ডাক্তার, একই ডাক্তার,
একই ডাক্তার, একই ডাক্তার।
বলে একই ডাক্তার।
চিকিৎসা করতে এসেছি, বলছে হবে না, করোনা হয়েছে, সাইডে দাঁড়াও। আর মেয়েটা ডেলিভারি, দুটো বাচ্চা আছে, কিছুতেই চিকিৎসা করলে না।
ঘটনা বলতে স্যার, আজকে আমাদের কোটা গ্রামের একজন বাসিন্দা মাধাই বাদ্যকর, তার বয়স আনুমানিক 55 বছর। সে সুস্থ অবস্থায় তার হঠাৎ করে আজকে সকালে একটা বুকে পেন ওঠে। সে হসপিটালে আসে এমার্জেন্সিতে, কিন্তু এমার্জেন্সিতে আসার পরে সেইখানে ডাক্তারবাবুরা আউটডোরে পাঠিয়ে দেয়। আউটডোরের পর আবার এমার্জেন্সিতে। এই ডাক্তারদের এই অবহেলাতে মানে এই আউটডোর আর এমার্জেন্সি করতে করতে তিনি তার মানে এত মানে তার পেন বেড়ে যায়, তাই ডাক্তার একটা লিখে দেওয়া মানে একটা ইঞ্জেকশন বাইরে থেকে কিনে নিয়ে আসার পর ইঞ্জেকশন দেওয়ার পরে সঙ্গে সঙ্গে তার 5-7 মিনিটের মধ্যেই সে মারা যায়। বর্তমান বোঝা যাচ্ছে যে ডাক্তারের অবহেলার জন্য আজকে এই লোকটা অকালে চলে গেল। কিন্তু বর্তমানে আমরা আরজিকরের ঘটনার জন্য যেভাবে সারা দেশের মানুষ ডাক্তারদের পাশে দাঁড়িয়েছে, আজকে তাদের পাশে দাঁড়িয়ে তারাই ডাক্তাররাই আজকে বর্তমান যুগে ভগবান রূপে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এইখানে মানকরের ক্ষেত্রে সেটা সম্পূর্ণভাবে আলাদা দেখলাম যে ডাক্তারের অবহেলার জন্য আজকে একটা মানুষ অকালে চলে গেল তার বিনা চিকিৎসায়। বুকে পেন উঠেছিল, ব্যথা।
তার সাথে সাথে তাকে এমার্জেন্সিতে নেওয়া হয়েছিল, নিয়ে আসা হয়েছিল যাতে পেশেন্টের দ্রুত চিকিৎসা শুরু করা যায়। কিন্তু সেক্ষেত্রে ডাক্তার এখানে নার্সরা তাকে আউটডোরে পাঠিয়ে দেয়, কিন্তু ওই অবস্থায় সে আউটডোর থেকে আবার এমার্জেন্সি, এই দুটো মনোভাব দেখাতে গিয়ে আজকে এই পেশেন্টটা ডাক্তারদের অবহেলায় মারা গেল।
মানে চিকিৎসার গাফিলতিতেই মৃত্যু হয়েছে।
100% চিকিৎসার গাফিলতি।
একটা ইঞ্জেকশন দেয় মারা যায়,
আর আপনার নাম কি?
বাসুদেব আকুড়ে।
প্রথম ইমার্জেন্সি নিয়ে আসে স্যার, এখান থেকে বলে আউটডোরে যেতে, আউটডোরে গিয়েছে, একটা ম্যাডাম দেখেছে, ওইখানে একটা ইঞ্জেকশন লিখে দিয়েছে, এনেছে। তারপরে আবার ইমার্জেন্সিতে আসে, ইঞ্জেকশন এখানে দেয়, ইমার্জেন্সি আউটডোর, ইমার্জেন্সি আউটডোর। একটা ইমার্জেন্সি মানে এখানে যে পেশেন্টকে নিয়ে আসা হয়েছে স্যার, এটা সেরকমভাবে ট্রিটমেন্ট হচ্ছে না স্যার। আউটডোর ইমার্জেন্সি করতে করতে স্যার আজকে স্যার ও মারা গেল। কালকে রাত্রে একজন নিয়ে এনেছে, একজন সেও মারা গেছে, এখনও চিতা জ্বলছে স্যার।
সেও মারা যায়।
এখন আবার নিয়ে এলাম, এখনও মারা গেছে স্যার। এভাবে কি চলতে থাকলে তো আমাদের মানে গ্রামের লোক সমস্ত শেষ হয়ে যাবে স্যার।
মানে
হ্যাঁ, একদম হচ্ছে না স্যার। এখানে স্যার মোবাইল ঘাটছে স্যার, এখানে স্যার মোবাইল ঘাটছে বসে বসে।
ডাক্তার মোবাইল ঘাঁটছে।
এখানে সেরকমভাবে কোনো সাপ্লাই নেই, এখানে কোনো মেডিসিন নেই, যা কিছু মেডিসিন বাইরে থেকে হসপিটাল থেকে কিনে নিয়ে আসা হয় না বলে আমাদের আউটডোরে দেখাচ্ছি, এখানে ইমার্জেন্সি দেখাচ্ছি, সব এক জায়গায় হচ্ছে, বলছে বাইরে ওষুধ কিনতে হবে স্যার। কেন এখানে কোনো ওষুধের সাপ্লাই নেই আছে স্যার?
এই
এখানে অবস্থা খুবই খারাপ স্যার। এখানে সেরকমভাবে বাথরুমে পুরো আলো নেই, এখানে কোনো রকমভাবে সুখ সুবিধা নেই, সব কিছু মারা গেছে একদম একদম ঠিক।
তাহলে
এটাই বিনা চিকিৎসায় মারা যাচ্ছেন, এখানে যেই নিয়ে আসছে সেই মারা যাচ্ছেন। এখানে ডাক্তাররা কোনোভাবে ট্রিটমেন্ট ঠিকঠাক করছে না, সেরকমভাবে কোনো রকমভাবে মানুষের সাথে পাশে দাঁড়াচ্ছে না। আজকে এনাদের জন্যই আমরা পাশে দাঁড়িয়ে মিছিল মিছিল করছি। হ্যাঁ, তারা আমাদের কি সাপ্লাই দিচ্ছে, আমরা তাদের জন্য যে এত লড়াই করছি, তাহলে আমাদের ঘরের পোল খালি করে দিয়ে চলে যাচ্ছে। তাহলে এরা আমাদের পাশে দাঁড়াচ্ছেন, ওদের জন্য আমরা দিন পর দিন লড়াই করে চলেছি। হ্যাঁ, তাহলে আমাদের কি এটা ঠিকঠাক হচ্ছে স্যার?
আপনার নাম?
আমার নাম হচ্ছে রাহুল বাদ্যকর, কোটাগ্রাম বাসিন্দা।
এটা ডাক্তারবাবু বেঁধলাম, আমি নার্স দিদিমণি জিজ্ঞেস করলাম, ডাক্তারবাবু এটা খুব ইমার্জেন্সি পেশেন্ট, একে ভর্তি করুন, এই বুকে যন্ত্রণা করছে, পেটে লাগছে বলছে দেখুন ডাক্তারবাবু নেই, এক ডেলিভারি পেশেন্ট সিজার করতে গিয়েছে। আমি বললাম ডাক্তার সিজার যখন করতে গিয়েছে নিশ্চয়ই একটা ডাক্তার নেই হাসপাতাল চলে না। এখানে একটা ঝামেলা হচ্ছে, 10টা পুলিশ এলো, এখানে একটা পেশেন্টের ওখানে দুটো ডাক্তার আসতে পারে না।
ঠিক।
নার্সরা বলছে আমার দায়িত্ব নয়, ডাক্তারবাবু নার্সটা আমার নয়, আমার দায়িত্ব নয়। ডাক্তারবাবু যতক্ষণ দেখছে, তা ডাক্তারবাবু আস্তে আস্তে আমার বাবা মারা গেল স্যার। আমার বাবা বলছে তুমি আউটডোরে নিয়ে যাও, বাবা আউটডোরে হেঁটে হেঁটে বুকের যন্ত্রণা আউট বুকে ধরে আউটডোরে গেছে। আউটডোরে একটা নার্স বসে আছে, নার্সটা কি ডাক্তার? বুকের যন্ত্রণা কি বুঝবে? ও একটা ইঞ্জেকশন দিতে পারছে না, হাত কাটছে, সে হচ্ছে নার্স।
যে আউটডোর থেকে আপনাদের আবার
আউটডোর থেকে আবার আমাকে ইমার্জেন্সি পাঠাইছে। ইমার্জেন্সি এসে আমার ভাই ফোন করেছে, ভাই আমার বাবা নাই। আমি তখন গরম করে মাটিতে পড়ে গেলাম।
মোবাইল ঘাটছে,
তখন এসে দেখছি নার্সরা বলছে আমার দায়িত্ব নয়, আমি ডাক্তারবাবুকে বলুন। তা ডাক্তারবাবু তখন সিজার রুমে, তো ডাক্তারবাবু নার্সরাকে একটা ইঞ্জেকশন দিতে পারতো না, ওই ইঞ্জেকশনটা আমাকে কেনা করাইছে জানেন।
চিকিৎসা কি হয়েছে? ইঞ্জেকশন কি
চিকিৎসা কিছু করে আমি নিজে ইঞ্জেকশন কিনে ওষুধ কিনে নিয়েছি, সেই ইঞ্জেকশনটা দিয়েছে একে।
অ্যাডমিশনও করে নাই, অ্যাডমিশন করে নাই।
একটা ইঞ্জেকশন দেওয়া হয়েছিল।
আমার বাবাকে আমি কিনা, আমায় না কিনে ইঞ্জেকশন দিয়েছে, ডাক্তার কোনো ওষুধ দেয়নি।
হুম। আচ্ছা, আপনার নাম?
তাই আমার নাম গোপাল বাদ্যকর, আমি মৃত্যুর পিতা বড় ছেলে, বাবার নাম মাধব বাদ্যকর।
আর আর বাবার নাম কি? ঠিক।
খালি একবার তাকে দেখুন, আমার দেখার ক্যামেরার ওদিকে একটা ঝামেলাতে কতগুলো পুলিশ হয়েছে, আর একটা ডাক্তার না একটা পেশেন্টের জন্য, একটা নার্স নিয়ে ডাক্তার চালাচ্ছে।